নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের ব্যস্ত টার্মিনাল, তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সেখানে নামলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারা এসেছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে। কিন্তু গেট পার হতেই শুরু হয় হইচই। চারিদিক থেকে ভেসে ওঠে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান। উপস্থিত আওয়ামী লীগ সমর্থকেরা, যারা এখন নির্বাসনে বা লুকিয়ে আছে, ডিম ছুঁড়ে মারে। মির্জা ফখরুলকে লক্ষ্য করে চলে গালাগালি আর অপমান। নিরাপত্তা কর্মীরা ঢাল হয়ে দাঁড়ালেও অপমানের ছাপ সবাই টের পেল। এটা শুধু হামলা নয়, বরং জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। গল্পটা শুরু হয় বাংলাদেশের অস্থির জুলাই দু হাজার চব্বিশ থেকে। ছাত্র আন্দোলনের ঝড়ে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতন হয়। হাসিনা ভারতে চলে যান আর ডক্টর ইউনুসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। দশ মে দু হাজার পঁচিশে আসে বড় সিদ্ধান্ত। অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে অ্যান্টি টেররিজম আইনের আওতায়। কারণ দীর্ঘ পনেরো বছরের শাসনে দুর্নীতি, দমননীতি আর ছাত্রদের উপর গুলি চালানো। আল জাজিরা জানিয়েছিলেন, এই নিষেধাজ্ঞা চলবে যতক্ষণ না নেতারা বিচারের মুখোমুখি হন। হিউম্যান রাইটস ওয়াচও বলেছিল মানবাধিকার মানতে হবে, তবে এটাকে জনগণের দাবির প্রতিফলন হিসেবেই দেখা যায়। ফলে আওয়ামী লীগের সমর্থকেরা ছড়িয়ে পড়ে বিদেশে, ভারত, যুক্তরাষ্ট্র, কানাডায়। তারা বিশ্বাস করে একদিন শেখ হাসিনা ফিরবেন, দল ফিরবে। নিউ ইয়র্কের ঘটনার ভেতরেও সেই বিশ্বাসের ছায়া আছে। মির্জা ফখরুলের সঙ্গে জামায়াত নেতারা ছিলেন, কিন্তু মূল লক্ষ্য ছিল ইউনুসের দল। ট্রিবিউন ইন্ডিয়া লিখেছে, আওয়ামী লীগের সমর্থকেরা ডিম ছুটলেও ফখরুলকে আক্রমণের নিশানা বানানো হয়েছিল। পরে ফখরুল ফেসবুকে লেখেন, নিউ ইয়র্কের বিমানবন্দরে যা ঘটেছে তা প্রমাণ করে আওয়ামী লীগ কখনো অনুতপ্ত হয় না। The daily স্টারের খবরে ফখরুল বলেন, আওয়ামী লীগকে একদিন তাদের অপরাধের জন্য বিচার মেনে নিতেই হবে। এই অপমানের পেছনে লুকিয়ে আছে তীব্র ক্ষোভ। আওয়ামী লীগ মনে করে ইউনুস সরকার তাদের দমন করছে এবং বিএনপি জামাতকে সঙ্গে নিয়ে দেশ চালাচ্ছে। তবে এটা কি দলের সংশোধনের লক্ষণ? না। রয়টার্স বিশ্লেষণে জানিয়েছে, নিষেধাজ্ঞার পরেও আওয়ামী লীগের সমর্থকেরা সক্রিয়, যা গণতন্ত্রের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। এখন প্রশ্ন, আওয়ামী লীগ কি নিজেকে বদলাবে? ইতিহাস কিন্তু কঠিন কথা বলে। উনিশশো পঁচাত্তরের পর দল আবার দাঁড়িয়েছে, কিন্তু দুর্নীতির ছায়া যায়নি। The diplomat বলেছে, নিষেধাজ্ঞা হয়তো ন্যায় বিচারের পথ, তবে গণতন্ত্র পিছিয়ে যাওয়ারও ঝুঁকি আছে। যুক্তরাষ্ট্রের এই ঘটনাই বাংলাদেশের ভাবমূর্তিকে নাড়া দেয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্কেও টানপোড়েন তৈরি হয়। ভারতের সঙ্গে আওয়ামী লীগের ঘনিষ্ঠতা ছিল, কিন্তু ইউনুস সরকার এখন ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে। TRT World এর মতো বিশ্লেষকরা মনে করেন, এমন ঘটনা আওয়ামী লীগকে আরও কোণঠাসা করে ফেলবে। তবু শেষ ভাগে একরকম আশার আলো জ্বলে।
মির্জা ফখরুলের অপমান যেন মনে করিয়ে দিল, রাজনীতিতে অহংকারের জায়গা নেই। গ্রামের কৃষক যেমন বুঝবেন নিষেধাজ্ঞা মানে ন্যায়ের পথ, তেমনি শহরের শিক্ষিতরা ভাববেন আওয়ামী লীগ অনুতপ্ত হলে ফিরে আসার পথ খোলা। ইন্টারন্যাশনাল আইডিয়ার মতে এই নিষেধাজ্ঞা সাময়িক, গণতন্ত্রের স্বার্থে। যদি বাংলাদেশের তরুণ প্রজন্ম এখান থেকে শিক্ষা নেয়, তবে রাজনীতি ক্ষোভ নয়, শান্তির পথে যাবে। বিমানবন্দরের কোলাহল ম্লান হয়ে যায়, কিন্তু শুরু হয় এক নতুন ভোর, একটা শক্ত বাংলাদেশের কাহিনী।